আর কয়দিন পরেই কোরবানির ঈদ। এবারে ঈদকে সামনে রেখে মেলান্দহ সাত নং চরবানি পাকুড়িয়া ইউনিয়নের অন্তর্গত ঐতিহ্যবাহী ভাবকি বাজারে জমে উঠতে শুরু করেছে কোরবানির পশুর হাট। ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে মুখরিত হাট প্রাঙ্গণ। এবছরও কোরবানির পশুর দাম বেশি বলে জানান ক্রেতারা। অপরদিকে পাল্টা অভিযোগ করেন বিক্রেতারা, গোখাদ্যের যে দাম তাতে খামারিরা লোকসানের মুখে পড়বে। গোখাদ্যের মূল্য বেশি হয়, উৎপাদন ব্যয় বেড়েছে অনেকটাই। এর উপর যদি ভারত থেকে আসা গরু কোরবানির হাট বাজারে অবাধে বিক্রি হয়, তাহলে লোকসানের আশঙ্কা করছেন গো খামারিরা।
চরগোজামারিকে দুই নম্বর ইউনিয়ন, মাদারগঞ্জ থেকে আসছি।
মাদারগঞ্জ থেকে আসছেন এখানে গরু কিনতে? হ্যাঁ, তো গরু পছন্দ হয়েছে?
পছন্দ হয়, কিন্তু দামের সাথে ওইরকমই হয় না।
দাম কি বেশি না কম?
দাম বেশি চায়, কিন্তু বর্তমানে বিভিন্ন জায়গায় যেভাবে গরুর আমরা দাম শুনি অনলাইনে, কিন্তু সেই তুলনায় যেখানে বাজারে যখন আসছি বাস্তবতার সাথে সেটা মিল নাই। শুধু গরুর দাম চাইতাছে, কিন্তু গরু ততটা বিক্রি হচ্ছে না।
আমরা কয়েকজন বিক্রেতার সাথে মানে সাথে আমরা কথা বলছি, তারা বলছে যে দাম খুবই কম। আসলে এইদিকে আপনি কি বলবেন?
না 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 না, অন্যান্য বাজারের কম্পিটিশন মানে অনলাইনে যেভাবে না
অন্যান্য বাজারের চেয়ে এখানে বলে দাম কম। আপনি তো আপনি তো মনে হয় বাজার পুরো ঘুরছেন, ঘুরে ঘুরে দেখতেছেন, তো আসলে কি অবস্থা আসলে বাজারের পরিস্থিতি?
ঘুরে ঘুরে দেখতেছি, এই তো অন্যান্য বাজারের সাথে কম্পেয়ার করলে অনলাইনে যেটা দেখি বাজারের সাথে কম্পেয়ার করলে এখানে যে বিশ পনেরো এরকম আর কি একটা ডিফারেন্স থাকে। মানে আমাদের হয়তো আমরা যেরকম একটা আশা করতেছি যে এই দামে আমরা কিনবো, এর চাইতে বিশ হাজার টাকা এদিক সেদিক হয়।
মানে কি আরো কি ঘুরে ঘুরে দেখার চিন্তা ভাবনা আছে কিনা?
দেখি আরো কিছু দেখি, কারণ এখনো তো গরু সেরকম বিক্রি হচ্ছে না, শুধু দামই চাইতেছি কিন্তু কেনা বেচা কিন্তু আর হচ্ছে না।
আপনি মানে দাম অনুমান করতে পারতেছেন না যে আসলে মানে এখন
না না, দাম অনুমান করতে পারতেছি, দাম দাম এখন জানা হয়ে গেছে, গরুরই জানা হয়ে গেছে, ওনার অবস্থা বোঝা যাচ্ছে, আয়ত্তে আসছে যে গরু কি পরিমাণ কিভাবে বিক্রি হবে, কত টাকায় ছাড়বে, এটা আমাদের আয়ত্ত হয়ে হয়েছে আর কি।
মোটামুটি একটা ইয়ে আয়ত্তে আসছে যে দাম এই আসলে যে কত দিয়ে
মনে হয় আশা করতেছি যে আর আধা ঘন্টা পরে কিছু আধা ঘন্টা পরে মনে হয় গরুওয়ালা যারা বিক্রি করবে তারাও ছাড়বো, আমরাও কিছুটা আগাবো, এইভাবেই পরে একটা আহ কেন্দ্রবিন্দুতে আমরা পৌঁছবো বলে আশা করতেছি।
আধা ঘন্টা ঘুরলে কিনতে পারবেন আর কি। ধন্যবাদ।
তবে এই জায়গার বা এই বাজারের পরিবেশটা ভালো, কারণ এখানে সিকিউরিটি আছে, এখানে সুশৃঙ্খল ভাবে এখানে যারা কিনবে তারাও এখানে পরিবেশটা পাচ্ছে, যারা বিক্রি করবে তারাও একটা।
আর অনা খরচটা নিয়ে আপনারা কি সন্তুষ্ট কিনা?
না, আমরা যেহেতু এখনো কিনি নেই, কাজে অনা খরচটা এখানে সরকারি নির্ধারিত ফিতেই নেওয়া হবে, আর বেশি কেউ দিবে না।
চার চারশো টাকা অনা খরচ দাঁড়াইছে আসলে এই সম্পর্কে চারশো টাকা,
তাহলে এটা তো এটা ভালোই, এটা ভালো। অন্যান্য খরচে অন্যান্য জায়গায় পাঁচশো টাকা দেখলাম আর কি, বাংলাদেশ সরকারও তো একটা একটা রেট দিয়ে দিছে, মানে সব দিক থেকেই ঠিক আছে আর কি, কিন্তু <laughs> এখন কিনতে পারিনি, এটাই আফসোস।
পাঁচশো এক হাজার টাকা। তো এই তো আর কোনো বাজারে গেছিলেন কিনা?
না না, এই প্রথম।
এই প্রথম বাজারে গেছেন, অনলাইনে দেখছেন শুধু?
যদি আজকে বাজারে মিলে যায় তাহলে আজকে কিনে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। বাজার ঘুরেন, দেখেন কেনেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।
আমি আসছি জামালপুর থেকে আসছি।
গরু কিনতে আসছেন?
হ্যাঁ, আমি গরু কিনতে আসছি। আমি দুইটা গরু কিনবো। এখানে একটা গরু বাজেট হইলো ষাঁড় গরুর আড়াই লক্ষ টাকা, আর একটা হয়েছে এক লক্ষ টাকা।
কিনছেন?
জি, আমি দেখতেছি গরু একটা মোটামুটি পছন্দ হয়ে গেছে, চয়েস হয়েছে একটা।
কিনছেন? কিনেন না এখন? পছন্দ হয়েছে
না, এখনো কিনে নি, আমি কিনবো, এখনো কিনার মতো হয়ে যাবে।
আসলে? কেমন দাম?
হ্যাঁ, না, দাম বেশি না, মোটামুটি আছে।
বেশি না কম?
হ্যাঁ, না, বাজারের কমিটিটা মোটামুটি যারা লোক ভলান্টিয়ার নিয়োগ করছে মোটামুটি এরা ভালোভাবে সার্ভিস দিচ্ছে। এখানে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই পর্যন্ত।
বেচাকেনি কম?
কমই তো।
দাম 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 কি বেশি যাইতেছে নাকি?
দামও কমই,
দাম দাম কম আছে?
তুলনামূলক দেড় লাখ টাকা যায়নি তো।
আটাবাড়ির ফারুক।
আমরা মাইকে ঘোষণা দিছিলাম ঈদ উপলক্ষে, যেহেতু এই বাজারটা আমরা ঘোষণা দিছিলাম গত এক তারিখ থেকে, গত এক তারিখ থেকে প্রতিনিয়ত এই ভাবকি গোহাটাতে গরু বেচা কিনা করা হবে। আমরা দুই তারিখ থেকেই দুই তারিখ থেকেই গরু বেচা কেনার জন্য মাইকিংয়ে ঘোষণা করার পরেও ওই বিগত দুই দিন গরু ছাগল একটু কম আসছে, ক্রেতা বিক্রেতা অনেক আসছে, বিক্রেতা বিক্রেতা অনেক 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 মানে কম আসার কারণে ক্রেতার সংখ্যাটা কমে গেছে।
যুবদলের আশরাফ ভাই, আপনি যেখানে কেন থাকেন না কেন কন্ট্রোল রুমে এসে একটু দেখা করবেন। আশরাফ ভাই,
যে গতকাল গরু কম আসছে, আজকেও বোধহয় গরু আসবে না, যার ফলে আমাদের আশা করি আগামী দিন ক্রেতা এবং বিক্রেতা বিপুল হারে এই বাজারে বেচাকিনি চলবে ইনশাল্লাহ।
আর বিক্রি অনেকে বলছে যে সরকার পতনের পর থেকে, মানে সরকার পতন হওয়ার কারণেও কিছুটা প্রভাব পড়ছে বাজারে, আসলে এই বিষয়ে আপনি কি বলবেন?
না, সরকার সরকার পতনের পর এই বাজারে আমি আশা করি কোনো প্রকার বিরূপ প্রতিক্রিয়া এই বাজারের উপর পড়ার মতো কোনো সুযোগ নাই, কারণ আমরা বিগত দিনের তুলনায় এইবার আরও বেশি সুযোগ সুবিধা তৈরি করছি এবং অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে বাজার পরিচালিত হচ্ছে। এখানে কোনো প্রকার অভিযোগ ক্রেতা এবং বিক্রেতা উভয় তো সতেরো বছর বিভিন্নভাবে যে সরকার পতন হয়েছে তারা সোর্স অফ ইনকাম ওদের অনেক ছিল, কিন্তু এই সুযোগ সুবিধা বর্তমানে বাংলাদেশে নেই, যার ফলে একটু বাজার দর একটু কমার সম্ভাবনা আছে আর কি।
তো অনুভূতি কি
যুবদলের আগুনে মাইকের
আল্লাহ এই দুই দিনের
হবে?
সাথে এসে দেখা করবেন।
ভিতরে এই দুই দিনের ভিতরে অনেক ক্রেতা এবং বিক্রেতা এই বাজারে উপস্থিতি হবে এবং কেনাকাটা করবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস। আশেপাশে যতগুলা বাজার আছে ওই ডাকের বাজার, সেই বাজারগুলোর তুলনায় আমাদের এই ভাবকি গোহাটাতে অনেক হারে বিক্রির হার অনেক বেশি।
কি পরিমাণ সুযোগ সুবিধা দিতেছেন আপনি ক্রেতা এবং গ্রাহকদের জন্য, বিক্রেতাদের জন্য?
আমরা আমরা যারা বিক্রেতা আছে এবং ক্রেতা আছে উভয় পক্ষকে উভয় পক্ষকে অত্যন্ত সুন্দরভাবে বাজার পরিচালনার মাধ্যমে তাদেরকে সুযোগ এবং সুবিধা যতটুকু আমাদের কমিটির তরফ থেকে দেওয়া প্রয়োজন আমরা সবটুকু দিয়ে যাচ্ছি, সবটুকু দিয়ে যাচ্ছি।
খুঁটি ছাড়া এই গরুটা, খুঁটি ছাড়া গরুটা একটু ভিতরে ঢুকাই দেন। খুঁটির বাইরে তো গরু এভাবে ধরে রাখা যাবে না, একটু ভিতরে ঢুকাই দেন প্লিজ।
এখানে কোনো মানে কোনো ক্রেতা এবং বিক্রেতা অভিযোগ করতে পারবে না যে আমাদের কমিটির পক্ষ থেকে কোনো প্রকার ঘাটতি আছে, এই সুযোগ নেই।
এই মাত্র দুইটি ছাগল বিক্রি হলো।
আমাদের রওনা খরচ কম, যাতায়াতের সুব্যবস্থা, গরু বাঁধা এবং বিক্রেতারা যারা আছেন, ক্রেতারা যারা আছেন তাদের দাঁড়ানো, গরু দেখার মতো পরিবেশ, মাঠ ভালো, কাদা নেই, কোনো প্রকার জঞ্জাল নেই এবং এই বাজার অত্যন্ত সুন্দর, কারণ দালাল মুক্ত একটি বাজার।
পঁয়ত্রিশ হাজার টাকায় পঁয়ত্রিশ হাজার টাকায় এই মাত্র দুটি ছাগল বিক্রি হলো।
এখানে কোনো দালালের সুযোগ নেই, নিজে বেচবে এবং নিজে কিনবে, এরকম একটা সুন্দর ব্যবস্থা এই বাজারে আছে।
সম্মানিত ক্রেতা এবং বিক্রেতা ভাইদেরকে বাপকি গোহাটা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ক্রেতা
দুইশো টাকা কম আছে। আমরা ওই দিকে ক্রেতা এবং বিক্রেতার দিকে লক্ষ্য করেই রওনা খরচ নির্ধারণ করেছি আমরা সকলে মিলে, এলাকাবাসী মিলে। আমাদের এখানে মানে কোনো কমপ্লেন করার মতো কোনো পরিবেশ নেই। ধন্যবাদ।
এলাকাবাসীও নিরাপত্তা দিতেছে এবং কি প্রশাসন আমাদের নিরাপত্তা দিতেছে, কারণ আমরা বাজারটা ইতিমধ্যে ডিসি এবং ইউএনও সাহেবের পারমিশন নিয়ে আমরা বাজার কর্তৃপক্ষ বাজার করতেছি।
অনেক গ্রাহকের সাথে আমরা কথা বলছি, ক্রেতা বিক্রেতা উভয়ের সাথে কথা বলছি এবং কয়েকটা বিক্রেতা মানে ক্রেতার সাথে কথা বলছি, তারা বলছে যে এই বাজারে নাকি দালালের দালাল বেশি, আমাদের এই মানে গরু কিনতে সমস্যা হচ্ছে,
না, আমাদের বাজারে আমাদের বাজার পঁচিশ বছর ধরে চলতেছে, কখনো দালাল চক্র আমাদের কোনো কিছু করতে পারেনি এবং কি দালাল চক্র নাই।
দালালের কারণে নাকি গরুর দামটা বেশি পড়ছে।
না, দালাল আমাদের বাজারে নেই। দালাল আমাদের বাজারে আমরা কর্তৃপক্ষকে আমাকে জানাইলে আমরা দালালের আহ সুষ্ঠু বিচার করব।
আর বাজারে আমরা যারা বিক্রেতা মানে যারা গরু নিয়ে আসছে তাদের সাথে কথা বলছি, তারা বলছে গরুর দাম খুবই কম। এদিকে আসলে কি বলবেন,
গরু হয়তো কাস্টমার আজকে কম আছে বিধায় মনে করে গরুর দাম কম, কিন্তু কম কম হওয়ার কারণে একটাই, যেহেতু গতকাল গরু বেশি কম উঠছিল, কাস্টমার বেশি আসছিল, আজকে গরু বেশি উঠছে, কাস্টমার একটু কম আসছে।
কাস্টমার কম আসার কারণটা কি আসলে? দালাল, সেই বিষয়ে আপনারা কোনো পদক্ষেপ আছে কিনা দালালদের বিষয়ে?
আমার আমাদের দালাল চক্র নাই।
এখানে যদি কোনো দালাল ধরা পড়ে বা তাদের বিষয়ে আপনাদের কি পদক্ষেপ?
না, তা তো অবশ্যই আছে, আমাদের প্রশাসন আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী সবসময় আছে, কমিটি শক্ত আছে, এলাকাবাসী সহযোগিতা আছে, আমাদের চক্র কোনো কিছু করতে পারবে না। কেউ কোনো চক্র থাকলে আমরা পদক্ষেপ নিতে বাধ্য থাকি।